আসানসোল স্পোর্টস অফিসিয়াল এগারোতম বার্ষিকী ক্রীড়া উৎসব ও আলোচনা সভা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল আসানসোল Saint Mary Goretti girls high স্কুলে। এই বিশেষ অনুষ্ঠানে বিশিষ্ট ক্রীড়াবিদদের সম্মানিত করা হয় এবং ক্রীড়া জগতের বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র পরিষদের সদস্য সুব্রত অধিকারী, মানস দাস, কাউন্সিলর অক্ষয় ঘোষ, অশোক রুদ্র, বিশিষ্ট ব্যবসায়ী সচিন রায় সহ ক্রীড়া জগতের বিশিষ্ট ব্যক্তিত্বরা। এই অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানাতে সংস্থার সাধারণ সম্পাদক সুখেন্দু ব্যানার্জির সাথে কথা বলা হয়, যেখানে তিনি ক্রীড়া উন্নয়নে এই ধরনের উদ্যোগের গুরুত্ব তুলে ধরেন।
এই সমস্ত মানুষকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি তার পথ প্রদর্শকে শ্রদ্ধেয় মহাদেবানন্দজি মহারাজ তাকে বরণ করে নিচ্ছেন আসানসোল স্পোর্টস অফিসিয়ালসের পক্ষ থেকে। আপনি সুস্থ থাকুন আমাদের পাশে এবং এইভাবে উত্তরীয় পরিয়ে করতালি আরেকবার হয়ে যাক শ্রী কমলেন্দু মিত্রকে সম্মাননা জ্ঞাপন সার্টিফিকেট তার হাতে তুলে দিচ্ছেন এবং সেই সঙ্গে সম্মাননা অ্যাসিস্ট্যান্ট রেফারি এবং আইএসএল যে টুর্নামেন্ট ফাইনাল তাতে উজ্জ্বল হালদার মহাশয়কে আমরা স্মৃতিস্মারক দিয়ে এবং আমাদের এভাবে আপনার ছত্রছায়ায় থেকে আগে মানুষরা উপস্থিত হয়েছেন, আমাদের উৎসাহিত করছেন বিভিন্ন ক্ষেত্রে ক্রীড়া জগৎ কি সাংস্কৃতিক জগতে যাদের উজ্জ্বল আসানসোল স্পোর্টস অফিসিয়ালসের অ্যাডভাইজার শ্রী সৌরভ ব্যানার্জি মহাশয়, তাকেও আমরা বরণ করে নেব এই অনুষ্ঠান মঞ্চে।
আমাদের প্রত্যেক বছর সারা বছরে যেটা আমাদের ফেস্টিভ্যাল বা সেমিনার হয়, আজকে তার এগারোতম মানে একাদশতম স্পোর্টস ফেস্টিভ্যাল এবং সেমিনার।
সুখেন্দা, সুখেন্দা আপনি একবার আসবেন।
কারণ কারণ আমরা এখানে প্রচুর আমাদের যেসব রেফারিরা আছেন সেই সব রেফারি শুধু ফুটবল না, ফুট এবং আমাদের athletics official, cricket official, volleyball official, kabaddi official, আমাদের সবাই মিলিয়ে সবাই একত্রিত হয় এই দিনে।
সুখেন্দু ব্যানার্জি, আপনাকে অনুরোধ করা হচ্ছে একবার অনুষ্ঠান মঞ্চে আসবেন। আসানসোল স্পোর্টস অফিসিয়াল Urmi দাসকে বরণ করে নেবেন Asansol sports অফিসিয়ালসের পক্ষ থেকে অর্পিতা দত্ত।
এবং এই দিনে একত্রিত হওয়ার ফলে আমাদের এইটা একটা বলতে গেলে গেট টুগেদারের মতো হয়।
অর্পিতা দত্ত আসানসোল স্পোর্টস অফিসিয়ালসের পক্ষ থেকে শ্রীমতী উর্মি দাসকে বরণ করে নেবেন।
তো এই গেট টুগেদারের জন্য আমাদের সর্বত্র যেখান থেকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর সর্বত্র জায়গা থেকে আমাদের সব অফিসিয়ালরা আসে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আসানসোল শিল্পাঞ্চলের গর্ব, প্রাক্তন ইস্ট বেঙ্গল দলের সম্মানিত করতে পেরে গর্বিত অনুভব করব শ্রী বিশ্বজিৎ কুমার দাস,
এবং এই অফিসিয়ালরা সারা বছর সারা শুধু আমরা যে অফিসিয়াল যে দেয়া হয় তা নয়, সবাই আমাদের। এবং আজকে আমাদের মধ্যে উপস্থিত হবেন ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের সচিব অনির্বাণ দত্ত দত্ত মহাশয়।
প্রাক্তন ইস্ট বেঙ্গল ফুটবলার এবং আমাদের গর্বের মানুষ বিশ্বজিৎ কুমার দাস, তাকে আমরা পেয়েছি।
এর মধ্যেও আমাদের এসে উপস্থিত হয়েছেন চিত্তদাস মজুমদার এবং দু বছর ফিফা অ্যাসিস্ট্যান্ট সহকারী রেফারি উজ্জ্বল হালদার মহাশয়।
তাকে স্পোর্টস অফিসারদের পক্ষ থেকে সম্মানিত করা হচ্ছে। তাকে বরণ করবেন শ্রী শ্যামল সিনহা মহাশয়।
এবং আমাদের মধ্যে আজকে সবাই উপস্থিত হয়েছেন মিস্টার সচিন রায়, সুব্রত রায় অধিকারী, তারপরে আমাদের আরও বিশিষ্ট শিল্পপতি যারা আছেন।
আসানসোল স্পোর্টস অফিসারদের পক্ষ থেকে শ্রী শ্যামল সিনহা, শ্রী শ্যামল সিনহা তাকে বরণ করে নেবেন।